প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim agro farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধানের জমির যেই শামা ঘাস হয় সেই ঘাসগুলো আসলে ছাগল গরুতে কিরকম খায়। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে কিন্তু আমাদের খামারে ছাগলগুলো ঘাস খাচ্ছে। এগুলো কিন্তু আমাদের ধানের জমির ঘাস। আপনারা তো জানেন যে ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি থাকে। অনেকের ধারণা যে ডুবা ঘাস ছাগলে খায় না, গরুতে খায় ছাগলে খায় না। আবার অনেকে বলে যে আমাদের গরুতেও খায় না। আসলে আপনারা যেইভাবে তৈরি করবেন সেইভাবে ওরা তৈরি হবে। আপনারা যদি বলেন যে আমাদের গরু ছাগল শুধু ভাত খায় আর অন্য কিছু খায় না, তাহলে সে অন্য কিছু খাবে না। যদি আপনারা ভাবেন যে আমাদের গরুতে সব খায় তাহলে সব খাবে। অনেকে আমার এই কথাটা শুনে হাসতে পারে, যেমন মানে মনে করতে পারে যে তাই কোনদিন হয় নাকি, আমি যেটা ভাববো সেটাই কি আর হয়? সেটা আসলে একদিনে হবে না। আপনাদের হাতের কাছে যখন যেটা পাবেন তখন সেটা আপনাদের ছাগল গরুকে খাওয়াবেন, দেখবেন যে গরু সব খাবার খেতে অভ্যস্ত হয়ে যাবে। আমাদের গরু কিন্তু খড় খায়, ভুসি খায়, তারপরে কাঁচা ঘাস খায়, মাঠে চড়িয়ে খায়, তারপরে মাঠে বেঁধে দিলেও খায়। মানে আমাদের গরু ছাগল সব খায়। মানে ছাগল গরুর খাদ্য তালিকায় যাবতীয় যা আছে সব ওরা খায়। ওদের কাছে কোনো কিছু না নেই যে এটা ওরা খাবে না, এটা একটু কম খায়। হ্যাঁ, কম বেশি খায়, কিছু ঘাস বেশি খায়, কিছু ঘাস কম খায়। আর একটা জিনিস দর্শক, আপনারা তো জানেন যে আমাদের ঘাসের জমি আছে। আসলে আমাদের এখন মোট 3 বিঘা জমির ঘাস আছে। আমাদের গরু কিন্তু 4টা, ছাগল এই কয়টা। আমাদের কিন্তু ঘাস সব লাগে না। তারপরেও আমাদের কিন্তু একটু সুযোগ হইলে আমরা কিন্তু মাঠের এইসব ঘাস, তারপরে জঙ্গলি ঘাস, যে সকল ঘাসগুলা মানে জমির আইলে কিংবা জমির ভিতরে যেই ঘাসগুলা হয় সেগুলো কিন্তু আমরা একটু সুযোগ পেলেই কেটে নিয়ে এসে আমাদের গরুকে খেতে দিই, ছাগলকেও খেতে দিই। এর একটাই কারণ হচ্ছে মানে খাবার চেঞ্জ করলে ছাগলের মন মানসিকতা ভালো থাকে, গরুর মন মানসিকতা ভালো থাকে। যেমন ধরেন আমরা মানুষ, আমাদের কিন্তু ইচ্ছা করে যে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা ভালো কিছু খেয়ে আসি। যখন আমরা কোনো এক জায়গায় যাই আমাদের কিন্তু ভালো একটা মন মানসিকতা তৈরি হয়। এই উদ্দেশ্যেই কিন্তু আমরা আসলে গরুর খাবারটা এইভাবে চেঞ্জ করি, যদি একটু সুযোগ পাই আর কি। আর যে ঘাসটা দেখছেন এটা কিন্তু আসলে আমি কেটে আনিনি, এটা কিন্তু আমাদের ধানের জমিতে মনিষ হয়ে হলো, মানে ধানে প্রচুর পরিমাণে আগাছা হয়ে হলো, সেই আগাছাগুলোই কিন্তু মানে সাফ করার জন্য আমরা মনিষ নিয়ে এলাম। নেওয়ার পরে কিন্তু সেই জায়গা থেকে আমার ভাই আর আমার বাবা মিলে কিন্তু এই ধানের গাছগুলো নিয়ে এসেছে, মানে ঘাসগুলো নিয়ে এসেছে। সেই ঘাসগুলো কিন্তু আমি আমাদের মেশিন দিয়ে কেটে আমাদের গরুর এবং ছাগলকে আমরা খেতে দিচ্ছি।
এই ঘাসটা কিন্তু আমরা আসলে মানে যেই উদ্দেশ্যে খেতে দিই সেটার কারণ হচ্ছে, আপনারা তো জানেন যে এক এক ঘাসে এক এক প্রোটিন থাকে, এক এক গাছে এক এক প্রোটিন থাকে। এই উদ্দেশ্যে কিন্তু আমরা এই ঘাসটা খেতে দিচ্ছি। তার কারণ আমরা কিন্তু 12 মাসই পাকচং ওয়ান হাইব্রিড ঘাস খাওয়াই এবং ধানের যে খড়টা হয় খড় খাওয়াই। মানে যখন ঘাস ফুরিয়ে যায় তখন কিন্তু আমরা খড় খাওয়াই, যখন পর্যাপ্ত পরিমাণে ঘাস হয় তখন কিন্তু আমরা ঘাস খাওয়াই। আর একটা জিনিস দর্শক, আমাদের কিন্তু আগে 3 বিঘা জমি ঘাস ছিল না, আমাদের শুধু 16 কাঠা জমি ঘাস ছিল, মানে 1 বিঘাও নাই, 1 বিঘার একটু কম, খুব বেশি কম নাই। আপনারা যারা কাটার হিসাব বোঝেন তারা বুঝবেন, 20 কাঠা 1 বিঘা। তখন কিন্তু আমাদের কি হতো, একসময় মানে ঘাস অতিরিক্ত হয়ে যেত, একসময় কিন্তু ঘাস শর্ট পড়তো। তখন আমরা কি করতাম, যখন ঘাস বেশি হতো তখন শুধু ঘাস খাওয়াতাম, যখন ঘাস দেখতাম যে অল্প আছে তখন কিন্তু আমরা খড় আর ঘাস একসাথে মিশিয়ে আমাদের গরুকে খেতে দিতাম। এখন আমরা যেহেতু 3 বিঘা জমি ঘাস লাগিয়েছি, আমাদের কিন্তু এখন আর এই সমস্যাটা হবে না। যখন অতিরিক্ত হবে তখন কিন্তু আমরা ঘাস বেছে দিতে পারবো, আর যখন মানে হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস দর্শক, যদি কেউ কাটিং নিতে চান ঘাসের, তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করলে কাটিং নিতে পারবেন। আমাদের এই ঘাসটা খাওয়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে এক এক ঘাসে এক এক প্রোটিন থাকে, এক এক গাছে এক এক প্রোটিন থাকে। আপনারা যদি মাঠের থেকে এই সকল ঘাসগুলো গরুকে কেটে নিয়ে এসে খাওয়ান, তাহলে কিন্তু আপনাদের গরু জিঙ্ক, লিভার টনিক, আয়রন এই সকল মানে কোনো কিছুই দেওয়া লাগবে না। শুধু যেটা লাগবে সেটা হচ্ছে কৃমি মুক্ত করা লাগবে, তারপরে লাম্পি স্কিন ডিজিজ, খুরা, তরকা, এই 3টা ভ্যাকসিন দিলে আর কিছু লাগবে না। গরু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকবে, গরুর পর্যাপ্ত পরিমাণে দুধ থাকবে, দুধের কোয়ালিটিও ভালো থাকবে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চার কোয়ালিটি ভালো থাকবে, মানসম্মত একটা খামার হবে যদি আপনারা এইভাবে মানে প্রাকৃতিক খাবারগুলো ওদের খেতে দিতে পারেন। আর যদি আপনাদের লাগানো ঘাস থাকে, মানে যে কোনো ঘাস থাকে, চাষের ঘাস, সেই ঘাস খাওয়ালেও কিন্তু খড় খাওয়ানো ছাড়া ভালো রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আসলে কিভাবে কেটে নিচ্ছি আমাদের ঘাসগুলা। আমরা চাইলে কিন্তু আস্তেও দিতে পারতাম, আস্ত দিলে কিন্তু কি হয়, ঘাসগুলা কিন্তু অনেক বড়, গরু কিন্তু গোড়ার দিকটা ঠিকঠাক খেতে চায় না, মানে শেকড়ের দিকটা কিন্তু খেতে চায় না। তখন কি হয়, অর্ধেক খায় আর অর্ধেক কিন্তু বাইরে ফেলে দেয়। আর আপনারা তো দেখেছেন যে আমাদের গরুগুলো যেই জায়গায় খায় সেই জায়গায় কিন্তু প্রচুর কাদা, কারণ আমাদের গরুগুলো কিন্তু খুব একটা ভালো জায়গায় রাখার পরিবেশ আমরা তৈরি করতে পারিনি।
আমাদের গরু রাখার কিন্তু জায়গা আছে, সেই জায়গার কাজ কিন্তু এখনো আমরা শেষ করতে পারিনি। আমাদের খড়কাটা মেশিনটা যেই জায়গায় আছে সেই জায়গাটাও কিন্তু সেই গরুর মানে শেডের পাশের একটা জায়গা। এই জায়গাটাও কিন্তু আমরা উপরে চালটা এখনো দিতে পারি নাই। যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমরা আমাদের এই খড়কাটা মেশিনটা কাগজ দিয়ে ঢেকে রাখি। যদি ঝড় টড় হয়ে উড়ে যায় তাহলে কিন্তু মানে আমাদের মেশিনটা ভিজে যাবে, ভিজে নষ্ট হয়ে যাবে। আপনারা দোয়া করবেন যাতে আমরা খুব শীঘ্রই আমাদের গরুর শেডটা ঠিক করতে পারি। তবে মিস্ত্রির সাথে কথাবার্তা হয়েছে, আমরা খুব শীঘ্রই আমাদের শেডের কাজ শুরু করব। দেখতে পাচ্ছেন দর্শক, কথা বলতে বলতে আমার ঘাস চড়ানো হয়ে গেছে, মানে ঘাস কাটা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমরা এই ঘাসটা বস্তায় একবারে লোড করে নেব। তার কারণ হচ্ছে খোলা আকাশের নিচে একদম ভরপুর রোদে থাকলে কিন্তু ঘাসটা শুকিয়ে খড় হয়ে যাবে, তাতে করে কিন্তু প্রোটিন পার্সেন্ট কমে যাবে। ওই জন্যই কিন্তু আমরা ঘাসটা মানে ছোট ছোট করে কেটে আমরা কিন্তু বস্তায় লোড করে রাখছি। লোড করে কিন্তু আমরা ছায়াযুক্ত জায়গায় রাখবো, তার কারণ এই গরমে এই জায়গায় রাখলে কিন্তু আমাদের ঘাসগুলা গরমে মানে পচন সৃষ্টি হবে, ভেতরের ঘাসগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেগুলা খালি কিন্তু গরু পাতলা পায়খানা, ডায়রিয়া এইগুলা হবে। আর একটা জিনিস দর্শক, আমরা কিন্তু আমাদের গরুর জন্য খড় হোক ঘাস হোক একবারে কেটে রাখি না। আমরা দিনে দুইবার তিনবার ঘাস কাটি, মানে চূড়াই আর কি। কাটার সময় একবারে কেটে নিয়ে আসি, কিন্তু চূড়ানোর সময় দুবার তিনবার চূড়াই। তার কারণ হচ্ছে আমাদের যেহেতু জিরো সাইজের খড় কাটা মেশিন, আমাদের খড়টা কিন্তু অনেক ছোট হয়। আপনারা দেখেছেন আমাদের মেশিনে কিন্তু চারটে দাসা লাগানো যায়। আমরা যদি চারটে দাসা লাগাই তাহলে কিন্তু একশো একশো হবে, অনেকটা গমের ভুসি যেরকম হয় সেরকম হবে। তো আমি একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে যত ছোট করে ঘাস কাটা যায় তত তাড়াতাড়ি কিন্তু ঘাস লাল হয়ে যায়, ঘাসে ফাঙ্গাস তৈরি হয়, ঘাস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখে খড়কাটা মেশিন কিনতে যাবেন, গরু হোক ছাগল হোক এদের জন্যে, তারা হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি খড় কাটে এই সকল মেশিনগুলো কিনবেন। দেখা যাচ্ছে একটা ব্লেড দিলে পরে 1 ইঞ্চি কাটছে, দুইটা দিলে কিন্তু হাফ ইঞ্চি কাটবে। আমার কিন্তু একটা দিয়ে আছে, একটা কিন্তু হাফ ইঞ্চির কম কাটছে, মানে হাফ ইঞ্চি ছাড়াও ছোট কাটছে। আবার আমার মেশিনটা কিন্তু 22 দাঁতের পেনিয়াম দিয়ে আছে। আমার মেশিনটা কিন্তু 22 পাক ঘোরার পরে রোলারটা এক পাক ঘুরে, মানে 22 পাক, পুরা 22 পাক মারার পরে এক পাক খড় টানে। আর ওই সকল মেশিনগুলোর কিন্তু 14 পাক ঘোরার পরে এক পাক মেশিন মানে ঘাস টানে। ওইগুলোর কিন্তু আরো সময় কম লাগবে। আমার যদি 10 মিনিট লাগে, আর ওদের লাগবে হচ্ছে 5 থেকে 6 মিনিট লাগবে, কি 7 মিনিট লাগবে। দেখতে পাচ্ছেন কত সময় সাশ্রয় হচ্ছে। যত সময় সাশ্রয় হবে তত কিন্তু কারেন্ট বিলও কম আসবে। তো আপনারা এই সকল ভুলগুলো করবেন না।
দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু এক বস্তা তুলে নিয়ে গিয়ে আমাদের গরুগুলো দিয়ে আসলাম। এবার যেটা নিচ্ছি এটা কিন্তু নিয়ে আমাদের ছাগলগুলোকে দিয়ে আসবো। তো যাই হোক দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।